असलातई न हल असा या जमे अंबिया जमे अऊली असलम as Mukada, Babash, and I have Korean. سنگے ابو تم باتلام فاضل پر معوذ باللہ بسم اللہ بسم اللہ بسم اللہ استغفر الله ربی من كل ذنب واطلب الرضا استغفر الله ربی من كل ذنب واطلب الرضا استغفر الله ربی من كل ذنب واطلب أستغفر الله ربي من كل ذنب وطول، أستغفر الله ربي من كل ذنب وطول. بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين. أي نعم. من يوم الدنيا كان أعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم الذين أنعمت عليهم غير المغضوب عليهم من الضال. بسم الله الرحمن <سؤال> الرحيم. <سؤال> الحمد <سؤال> لله رب العالمين. الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين عليهم الذين مغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله السماء لم يلد ولم الله ولم بسم الله الرحمن الرحيم قل هو الله أعاذ الله السمد والفرات لم يكن الله بسم الله الرحمن الرحيم الله الله لم يلد ولم ولم يكن أحد بسم الله الرحمن الرحيم قل الله الله لا الله بسم الله الرحمن الرحيم قل ھو اللہ احد اللہ صمد لم یلد و لم یولد اللہ احد بسم اللہ الرحمن الرحیم قل ھو اللہ احد اللہ صمد لم یلد و لم یولد اللہ احد بسم اللہ الرحمن الرحیم قل ھو اللہ احد اللہ صمد لم یلد و لم یولد اللہ احد بسم اللہ الرحمن الرحیم قل ھو اللہ احد اللہ صمد لم یلد و لم یولد اللہ احد بسم اللہ الرحمن الرحیم قل ھو اللہ احد اللہ صمد لم یلد و لم یولد اللہ احد قل الله واحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد قل الله واحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد وسله الجواله وسلم اللهم صل على سيدنا محمد وسله الجواله وسلم اللهم صل على سيدنا محمد رسول الله وعليه وسلم اللهم صل على سيدنا محمد رسول الله صل اللهم صل على سيدنا محمد رسول الله وعليه سيدنا محمد رسول الله وعليه سيدنا محمد رسول الله اللهم صل على سيدنا محمد رسولك اللهم صل على سيدنا محمد اللهم صل على سيدنا محمد رسولك اللهم صل على سيدنا محمد اللهم صل على سيدنا محمد رسل اللهم صل দিলেন গলে আর্ঞ্জিন গামসা বেঁধে প্রাণের মেয়ে ভাই ও অগ্নিশকব আমার দয়াল বাবা মধুসরি আসে কান আমরা যারা দূর দূরান্ত থেকে বঙ্গপালের মতো ছুটে আসছি বাবার জেসমানি রুহানি আউলাদের দয়াল বাবা রাঙ্গা কদম দেলের হাসে জড়ায় ধরেন আজকে সেই নিদারণ চোদ্দই আস তেরোই আশ্বিন আমাদের গুরুমা যিনি নিজে না খাওয়াইয়া সন্তানদের খাওয়াইছে এই মাধাবের জন্য কত কষ্ট ত্যাগ চিকিৎসা স্বীকার করছেন তবু খাজা বাবার কদম ছাড়েন নাই সেই দরদি মায়ের মহা মহান মাসুকের সাথে মহামিলনের দিন এই তেরোই আশ্বিন আজকে আমরা বাবার কদমে মায়ের কদমে চতুর্পাশে ভাই বোনেরা ঘিরে বসছি

コハマ তুমি কপার তুমি বাদশার বাদশা মাকুনা ঘর বন্ধ বন্ধি গুনার বোঝা মাথায় হallelujah আল্লাহ তোমার মহান ওলি আমাদের আকা আমাদের অপরজনের পরগণ দয়াল বাবা জান কেवला সরমি আমাদের গুরুমার পথে আশুদেব হাজির হইছে

খানা <laughs> খান <laughs> আর নবী মায়ার নবী নুরের ছবি নুর কদম মোবারক রজে আতার সমার এই মিসকিনদের চোখের পানি আল্লাহ এই মিসকিনদের আবিলি এই মিসকিনদের হাদিয়া নজরানা দয়া করে ও সায়নাও নূরা আল্লাহমান নবীজির কলিদার টুকরা নবী নন্দিনী জগৎ জননী খাছ উম্মে জান্নাত

রহমাতুল্লাহ আলাইহ হযরত ফাজা বাহাউদ্দিন নকশবন্দী রহমাতুল্লাহ আলাইহ হযরত মুজাদ্দিদ আল ফয়সনি আল্লাহ তনার চLLAR কারফাদার রহমাতিনার বিবি আল্লাহ समस्त আত্তাবরে ও আল্লাহ খাস করে হাদিয়া নজর আসাম বাংলার বঙ্গবাসীর ভক্তি গুণে গুণী

Oh, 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 কবর রাজির উপর রাজি তারা খুশির উপর রাজি তারা অনন্ত কাল পাবর মাদার পাকে রহমতের কামেল আবর্ষণ কর্ম আল্লাহ তুমি না বলে সাইন্নার রহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন তোমার মুহসিন বান্দা ওলি আউলিয়ার কদমে ওলি আউলিয়ার নিকটে তোমার রহমত থাকে আল্লাহ সেই রহমতের ভিখারি হইয়া পঙ্গপালের মতো যত লোক আমার বাবার কদমে কিয়ামত পর্যন্ত চলে আসবে মাওলা কেউ তোমার অপরন্ত রহমত থেকে বিমুখ না হয় বৌমা আল্লাহ আমাদের দুঃখ বেদনা জানাইবার স্থান হিসেবে আল্লাহ আমাদের চোখের পানি নজর দেওয়ার স্থান হিসেবে আল্লাহ তোমার রহমত পাওয়ার স্থান হিসেবে বাবার মাজার শরীফকে তুমি কবুল করো মৌলা এমন

I oh.

যে যেখানে আছেন সকলের হায়াত দারাজ করে দে মোল্লা রব্বুল আলমিন খাস করে আমরা যারা হাত তুলছি বহলা আল্লাহ আমাদের প্রত্যেকের পিতা মাতা আপন জন পরিজন সন্তান সন্ততি যারা হায়াতে আছে আল্লাহ তাদেরকে সুস্থতা দান কর দীর্ঘ হায়াত দারাজ কর কদমের কদমে বান্দিয়া দে আমাদেরকে তোর বন্ধুর কদমে বান্দিয়া দে মধুপুরীর কদমে বান্দিয়া দে সত্য তরিকার ক্ষেত্রে কবল করে নে মাওলা দুনিয়া ও

আল্লাহ তুমি যাদেরকে কবুল করো আল্লাহ আল্লাহ যাদের হাত তোমার পছন্দ হয় ওই হাত কে উসিলা করে আমাদের দোয়া কবুল করে নাও আমাদের মেয়ে ভাইজান গদিনিশিন হুজুর যার মাথার উপরে এনায়েতপুরের গদিনিশিন হুজুর হাত বুলাইয়া বলে বাবার মত হইছে আদা আল্লাহ সেই আল্লাহ সেই বয়বৃদ্ধ অবস্থায় আল্লাহ তো ওরলীর কদমে বসে বসে হাত বাড়ায় একান্তে মাওলানা আল্লাহ হাতটাকে দুই ওছিলা করে আমাদের দোয়া কবুল করে নেয় মাওলানা আল্লাহ খাস করে মওলা রব্বুল আলামিন কি কুরিয়াত করব মাওলানা আপনার সকলের দিলের হাল তুমি জানো অনেকেই দোয়া চাইছে রাস্তা ঘাটে পথে ঘাটে দোয়া চাই তোমার ওরলীর কদম ছাড়া তো আমাদের আর কোনো জায়গা নাই আল্লাহ তোমার ওলি আমার দয়াল বাবা মধুগুরীর কদম ছাড়া তো আমার আর কোনো জায়গা নাই মাওলানা আল্লাহ তো ওরলীর কদম

আল্লাহ আজকের এই অনুষ্ঠানে যে যেভাবে শরীর আল্লাহ সকলকে তুই উত্তম যাচা দান কর্ম হত আল্লাহ তুমি আরেকটা পুরস্কারকৃত কর্ম ওলা আল্লাহ আমাদের সবাইকে যদি তুমি আজকে ক্ষমা করে দাও আল্লাহ কি আমাদেরকে না করবে না দোহা আল্লাহুর রহমান তুর রব্বানা বিল দুহাই আল মওলা সবাইকে তুই বেকসুর ক্ষমা করে দে মওলা আমাদের দিল হইতে গুনাহ করার কোপায়েশ তুই দূর করে দে মওলা আমিন জিকির যাতপা পয়দা করে দে মওলা তোর

বড় আশা নিয়ে আল্লাহ আমার মতো মিসকির গুনাগার তোর দরবারে আর কেউ নাই বল আল্লাহ সারা জীবন তরুল কথা শুনি নাই চিনতে পারি নাই বুঝতে পারি নাই আল্লাহ আল্লাহ তোর আসমানের নিচে জমিনের উপরে আমার চাইতে নিকৃষ্ট গুণাগার আর কেউ নাই আল্লাহ তোমার অলির আওলাদ গণ তারা হায়াতে আছেন মৌল্লা আমার বাবার কলিজার টুকরারা আল্লাহ নাতি নাতিরা আল্লাহ সকলের উপর তুমি খাস রহমত বর্ষণ করো আল্লাহ কোন ভুলে চুকে তাদের উপরে তুমি আল্লাহ সবাইকে মাওলা তুমি আমার বাবার কদমের সায়াতলে স্থান দাও আল্লাহ আমাদের ছোট চাচা মিয়া মেজো চাচা যেখানে আছেন আল্লাহ যারা ইন্তেকাল করছেন তাদের কবরগুলো গুলো জন্নাথের বাগান বানায় দাও করে আমার বোন ছিল আখি আল্লাহ ছোট্ট বাচ্চা রেখে কুমারটাকে শরআতে গিয়েছি আল্লাহ আল্লাহ ত্রায় করে তুমি তার কবরে আবাদুল আবাস রহমতের বারি বর্ষণ করো আল্লাহ তার এই সন্তানের জন্য তুমি বাবা ভায়রে যাও গো আল্লাহ আল্লাহ করে আল্লাহ রাব্বুল আলামিন এই আমার বাবার اولادদের উপর তুমি অনন্তকাল রহমত বর্ষণ করো সেই ছিলায় আমরা যারা রূহানী সন্তান আল্লাহ আমার প্রত্যেক জাকের ভাই বন্ধের উপর তোমার khas রহমতের বারি বর্ষণ করো আমিনে আখেরাতে কল্যাণ দাও আমাদের হাতকে খালি হাতে ফেরায়া দিও না মাওলা

এই সময় তোমার বন্ধু আয় আমাদের দয়াল বাবার রূপ দরিয়ার সামনে আয় ও তোমার কতবে চুম্বল দিতে দিতে তোমার হাবিবের নূরানী চেহারা মুবারক দেখতে দেখতে আমাদের সবাই গইমানের সঙ্গে কত ভালো খায়র করিও মোল্লা রনির দিলে মুখে জারি করে দিও কালিমা তাইবালা আল্লাহু আল্লাহু hello